সেদিন প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। বাইরে ছিল হাড় কাঁপানো ঠান্ডার প্রবল বাতাস। আমার ঘরের জানালা ঠিকমতো বন্ধ হচ্ছিল না, তাই আমার ভাগ্নে এসে বলল, মাম, আমি আজ আপনার ঘরে থাকতে চাই। তার কথা শুনে আমি তাকে আমার বিছানার একপাশে জায়গা করে দিলাম। রাত গভীর হতে তাপমাত্রা আরও কমতে শুরু করল। হঠাৎ সে বলল, মাম, ঠান্ডায় আর টিকতে পারছি না, আমি আপনার পাশে শুব। আমি কিছু না ভেবে তাকে পাশে জায়গা দিলাম। তারপর মাঝরাতে হঠাৎ সে আমাকে, আমি অর্পিতা। আমি দেখতে অনেক সুন্দর ছিলাম, গায়ের রং ছিল একদমই ফর্সা। নিজের শরীরের অনেক যত্ন নিতাম, তাই আমার তেমন বয়স বোঝা যায় না। আমি সবসময় হালকা পোশাক বা ছোট আকারের পোশাক পরতে অনেক ভালোবাসতাম, যা আমাকে আরও অনেক আকর্ষণীয় করে তুলত। সেদিন আমি শহরের একটি পার্কের পাশে গিয়েছিলাম। পার্কের পার্কিং এলাকায় অনেক ভিড় ছিল। আমি একটু এগিয়ে দেখি আমার পুরনো বান্ধবী সেখানে দাঁড়িয়ে আছে আর তার ছেলে পাশে বসে রয়েছে। তার চেহারা দেখে মনে হলো হয়তো সে কোনো দুর্ঘটনার শিকার হয়েছে। আমি তৎক্ষণাৎ তাকে গাড়িতে তুললাম এবং হাসপাতালে নিয়ে গেলাম। তার অবস্থা খুব গুরুতর ছিল। হাসপাতালে পৌঁছে তাকে ভর্তি করালাম। ফর্ম পূরণ করার পর যখন আমি তার ছেলের পাশে বসলাম, তখন সে আমার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, আপনি আমাদের জন্য যেন একজন দেবদূত হয়ে এসেছেন, ধন্যবাদ। ছেলেটির বয়স 15 হবে। সে হয়তো তখনও আমাকে চিনতে পারেনি। আমি তাকে বললাম, আমি তোমার মায়ের পুরনো বন্ধু। আমার এই কথা শুনে সে একটু স্বস্তি পেল। এরপর আমি তাদের পাশে থেকে যতটা সম্ভব সাহায্য করার চেষ্টা করলাম। সেদিনের সেই মুহূর্ত আমার জীবনে খুবই স্মরণীয় হয়ে থাকবে। এটা আমাকে আরও একবার মনে করিয়ে দিয়েছে জীবন কতটা অনিশ্চিত আর সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া কতটা জরুরি। আমার নাম ঈশান। আমি সেদিন তোমার সঙ্গে দেখা করতে যাচ্ছিলাম, কিন্তু পথে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেল। আমার বান্ধবীর ছেলে বলল, হাসপাতালে পৌঁছে যখন তোমার মায়ের খবর জানতে চাইলাম, তখন তুমি ভয় আর অশ্রুতে ভেঙে পড়েছিলে। আমাকে জড়িয়ে ধরে তুমি কাপা গলায় বলেছিলে, মাম, মা তো ঠিক হয়ে যাবেন, তাই না? ডাক্তাররা তোমাকে ভেতরে নিয়ে গেল কেন? মায়ের কিছু হবে না তো? তার এই প্রশ্নগুলো যেন আমার হৃদয়কে বিদ্ধ করছিল। আমি তার মাথায় হাত রেখে বললাম, চিন্তা করো না, আমরা সবাই তোমার মায়ের পাশে আছি, কিচ্ছু হবে না। আমার কথা শুনে সে একটু শান্ত হল। কিছুক্ষণ পর ডাক্তার বাইরে এলেন এবং আমাকে একান্তে তার কেবিনে ডেকে নিলেন। আমি আশঙ্কার সাথে তার কথা শুনছিলাম। ডাক্তার জানালেন তার মায়ের মাথায় আঘাত লেগেছে আর সেই আঘাতের কারণে তিনি কোমায় চলে গেছেন। তার কথা শুনে আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম। ডাক্তার আমাকে জানালেন যে আমার বন্ধু বৈশালীকে পুরোপুরি সুস্থ হতে সময় লাগবে কয়েক দিন, কয়েক মাস বা এমনকি কয়েক বছরও। তার অবস্থার গুরুত্ব বিবেচনা করে তাকে আইসিইউতে রাখা হয়েছে।
ডাক্তারদের কথা শোনার পর আমি বাইরে এসে বৈশালীর ছেলের সঙ্গে কথা বললাম। তাকে বললাম, ডাক্তার বলেছেন তোমার মায়ের চিকিৎসা চলবে আর তাকে কিছুদিন হাসপাতালে থাকতে হবে। আমার কথা শুনে সে উদ্বিগ্ন হয়ে বলল, তাহলে আমি কোথায় থাকব? মা যদি এখানে থাকেন আমি একা কিভাবে থাকব? আমি তাকে আশ্বস্ত করে বললাম, তুমি চিন্তা করো না, যতদিন তোমার মা সুস্থ না হন তুমি আমার সঙ্গেই থাকবে। তোমার মায়ের জন্য হাসপাতালের সমস্ত দায়িত্ব আমি নেব, কারণ সে আমার খুব কাছের একজন বন্ধু। এরপর আমি জানতে চাইলাম, তোমার বাবার কথা কি ভাবছ, তিনি কোথায় আছেন? সে মাথা নিচু করে বলল, মায়ের সঙ্গে বাবার ঝগড়া হয়েছিল, তারপরে মা রাগ করে আমাকে নিয়ে এখানে চলে এসেছিলেন। আমি বাবার কাছে ফিরে যেতে পারবো না, কারণ তার কাজ বাইরে আর তিনি এখন কোন গ্রামে আছেন তাও জানি না। এমনকি আমি নিজেও তার সঙ্গে দূরত্ব বজায় রেখেছি, হয়তো তিনি আমার ওপর রাগ করেছেন। আমি তাকে বললাম, তুমি এসব নিয়ে চিন্তা করো না, যতদিন তোমার মা সুস্থ না হন তুমি আমার সঙ্গেই থাকবে, আমরা একসঙ্গে সবকিছু সামলাব। তারপরে আমরা দুজনেই হাসপাতালের পরিবেশে থাকতে পারছিলাম না, তাই আমি একজন নার্সের সঙ্গে কথা বললাম এবং তার সাহায্য চাইলাম যাতে বৈশালীর চিকিৎসার প্রক্রিয়া সঠিকভাবে এগিয়ে যায়। বৈশালীর চিকিৎসার দায়িত্ব নেওয়ার পর বুঝতে পারলাম হাসপাতালে দীর্ঘ সময় থাকা আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমার কাজের দায়িত্ব ছিল। তাই আমি তার ছেলে ঈশানকে আমার বাড়িতে নিয়ে এলাম। বাড়ি আসার পথে তার জন্য কিছু প্রয়োজনীয় পোশাক কিনে দিলাম, কারণ তার কাছে তেমন কিছুই ছিল না। সেদিন ঈশান খুবই মনোমরা ছিল। রাতে আমি অনেকবার তার রুমের সামনে গিয়ে দেখেছি সে কেমন আছে। জানতাম সময়ের সঙ্গে সঙ্গে সে স্বাভাবিক হয়ে উঠবে। পরের কয়েকদিন আমি তাকে হাসপাতালে নিয়ে গিয়ে তার মায়ের সঙ্গে দেখা করিয়েছিলাম। এছাড়া বৈশালীর দেখভালের জন্য আমি হাসপাতালের নার্সদের সঙ্গে কথা বললাম এবং তাদের সাহায্যের জন্য অর্থ প্রদান করলাম, কারণ প্রতিদিন সেখানে যাওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। ধীরে ধীরে ঈশান আমার বাড়ির পরিবেশে মানিয়ে নিতে শুরু করল। তবে বাড়িতে দীর্ঘ সময় কাটাতে গিয়ে সে একটু একঘেয়েমিতে পড়ে যাচ্ছিল। আমি তাকে বললাম, ঈশান, পরের বছর তোমার কলেজ শুরু হবে, তোমার শরীরও ভালো আছে, তুমি যদি চাও তাহলে জিমে ভর্তি হতে পারো। আমার পরিচিত একটি ভালো জিম আছে, সেখানে তোমার ভর্তি করিয়ে দিতে পারি। এছাড়া তুমি ডান্স ক্লাস বা মিউজিক ক্লাসেও যোগ দিতে পারো, এতে তোমার সময় ভালো কাটবে এবং একঘেয়েমিও দূর হবে। প্রথমে সে দ্বিধা করলেও আমার উৎসাহে সে জিম এবং ক্লাসে যোগ দিল। ধীরে ধীরে সেখানে তার নতুন বন্ধুরা তৈরি হলো এবং তার মন ভালো হতে লাগল। ঈশান এখন নিজের জন্য আরও যত্ন নেওয়া শুরু করল। জীবন নিয়ে তার দৃষ্টিভঙ্গি ধীরে ধীরে বদলে যাচ্ছিল। আমার মনে হল সে কেবল তার শৈশবের কঠিন সময়গুলো কাটিয়ে উঠছিল এবং তার সামনে একটি নতুন ভবিষ্যৎ অপেক্ষা করছিল।
ঈশান ধীরে ধীরে আমার জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠছিল। সে শুধু আমার কথা শুনত না, আমার প্রতিটি কাজেও সাহায্য করত। আমি দেখলাম জিমে যাওয়ার জন্য তার শরীরের সঠিক যত্ন নেওয়া খুবই জরুরি। তাই আমি প্রতিদিন তার জন্য পুষ্টিকর খাবারের ব্যবস্থা করতাম। এক রাতে আমি ঈশানের ঘরে দুধ নিয়ে যাচ্ছিলাম। হঠাৎ দরজার সামনে আমার পা পিছলে গেল এবং আমি মেঝেতে পড়ে গেলাম। ঈশান দ্রুত ছুটে এলো। সে আমাকে সাহায্য করে দাঁড় করালো এবং নিজের ঘরে নিয়ে গিয়ে আমাকে বিছানায় শুয়ে দিল। তার এই সাহসিকতার যত্নশীলতা দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম। সে আমার হাত থেকে পড়ে যাওয়া দুধ পরিষ্কার করল এবং তারপর খুব যত্ন সহকারে আমার পায়ে মালিশ করতে শুরু করল। আমি তার দিকে তাকিয়েছিলাম। একটি 15 বছরের ছেলের মধ্যে এতটা পরিপক্কতা আমি কখনো ভাবিনি। আমার বয়স তখন 32। জীবনে এমন একজন মানুষ আগে কখনো দেখিনি যে এতটা যত্নশীল আর দায়িত্বশীল। ঈশান তার বয়সের তুলনায় অনেক বেশি পরিণত ছিল। তার কাজ করার ধরন, তার দায়িত্ববোধ সবকিছুতেই একটা বিশেষত্ব ছিল। পায়ে মালিশ করার সময় আমি মৃদু হেসে বললাম, ঈশান, আমি তো তোকে সবসময় ছোট মনে করতাম, কিন্তু আজ তুই প্রমাণ করলি যে তুই কতটা দায়িত্ববান। তোর এই পরিত্যক্ত আচরণ আমাকে সত্যিই অবাক করেছে। সেদিন আমি প্রথম বুঝলাম, মানুষের বয়স নয়, তার মন আর কাজ করার দক্ষতাই তাকে আলাদা করে তোলে। ঈশানের এই যত্নশীলতা আমার জীবনে নতুন সম্পর্কের ভিত্তি তৈরি করল, যা শুধুই বিশ্বাস আর পারস্পরিক সম্মানের ওপর দাঁড়িয়েছিল। ঈশান ধীরে ধীরে তার জীবনকে নতুন পথে নিয়ে যাচ্ছিল। তার জিমে যাওয়া আর নিয়মিত পুষ্টিকর খাবার গ্রহণের ফলে সে শরীরের শক্তি আর মনে আত্মবিশ্বাস অর্জন করছিল। একদিন মজা করে আমি তাকে বললাম, ঈশান, এত শক্তি তোর কোথা থেকে আসে? তুই কি খাস যে এত তাড়াতাড়ি এত শক্তিশালী হয়ে গেছিস? সে হেসে বলল, মাম, আমি এখন আর ছোট নেই, আমি বড় হয়ে গেছি। তুমি এবং আমার মাকে যেভাবে সাহায্য করেছেন তার জন্য আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ। আমি এখন তোমার জন্য কিছু করতে চাই। তার এই কথাগুলো আমাকে স্পর্শ করল। ঈশান তার কৃতজ্ঞতা প্রকাশ করার পাশাপাশি আমাকে সম্মানও করছিল। এরপর সে আমাকে বলল, মাম, যদি তোমার আপত্তি না থাকে আমি রাতে তোমার ঘরে থাকতে পারি? যদি তোমার কোনো সাহায্যের প্রয়োজন হয় আমি পাশে থাকব। ঈশান সত্যি খুব যত্নশীল আর সাহায্যপ্রবণ ছিলে। আমি তার প্রস্তাবে সম্মতি দিলাম। বাড়িতে আমি একাই থাকতাম, তাই আরামের জন্য হালকা পোশাক পরার অভ্যাস ছিল। ঈশান বাড়িতে থাকার সময়ও আমি আমার স্বাভাবিক অভ্যাসে কোনো পরিবর্তন আনিনি। রাতে ঈশান মৃদুস্বরে বলল, মাম, আমাদের জিম ক্লাসে অনেক মেয়ে আসে যারা স্টাইলিশ পোশাক পরে, কিন্তু আমি কখনো তাদের নিয়ে তেমন কিছু ভাবিনি, কারণ তারা তোমার থেকে তুলনামূলকভাবে কম সুন্দর মনে হয়। তুমি সত্যি খুব সুন্দর। তোমার পরা পোশাক সবসময় তোমার ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তোলে।
তার এই সোজা সাপটা এবং প্রশংসাসূচক কথা শুনে আমি মৃদু হেসে বললাম, তোর কথা শুনে ভালো লাগলো ঈশান। সেদিন আমি বুঝলাম ঈশান শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও অনেক পরিণত হয়েছে। তার এই প্রশংসা এবং কৃতজ্ঞতার অনুভূতি আমাদের সম্পর্ককে আরও গভীর ও বিশ্বাসভিত্তিক করে তুলল। একদিন সন্ধ্যায় ঈশান আমার কাছে এসে বলল, মাম, তুমি আমার জন্য যা করেছ তার জন্য আমি সত্যি কৃতজ্ঞ। আমি মৃদু হেসে তার মাথায় হাত বুলিয়ে বললাম, তুই এত প্রশংসা করিস না, এখন ঘুমিয়ে পড়, সকালে তোকে ক্লাসে যেতে হবে আর আমাকে অফিসে। ঈশান মিষ্টি হেসে আমাকে জড়িয়ে ধরে বলল, ধন্যবাদ মাম। তার এই আলিঙ্গনে ছিল গভীর কৃতজ্ঞতা। আমি তার এই অনুভূতিতে মুগ্ধ হলাম, কিন্তু আমার মনে হলো এটা শুধুই তার ভালোবাসার যত্নের বহিঃপ্রকাশ। পরের দিন সকালে আমি অফিস যাওয়ার আগে ঈশানকে তার ক্লাসে নামিয়ে দিলাম। সে সকালবেলায় ক্লাসে যেত আর বিকেলে জিমে। দিনগুলো এইভাবেই চলছিল, কিন্তু কয়েকদিনের মধ্যে আমি লক্ষ্য করলাম ঈশানের আচরণ কিছুটা বদলে গেছে। বিকেলে যখন আমি তাকে জিম থেকে আনতে যেতাম, তখন সে তার বন্ধুদের সঙ্গে কথা বলতো, কিন্তু আমাকে দেখার সময় তার চোখে একটু অস্বস্তি লক্ষ্য করতাম।